রাত, চারপাশ নিস্তব্ধ। একটা পুরনো সিনেমা হলের সামনে থামে এক কালো গাড়ি। গেট খুলে নামে এক অচেনা পুরুষ। চোখে তার আগুন, মুখে তার রহস্য। তার চারপাশে কোনো শব্দ নেই, শুধু একটা অদ্ভুত ভার। সে যেন একটা গল্প, কিন্তু এই গল্পটা কারো জানা নয়। এভাবে শুরু হচ্ছে toxic, ইয়াশের নতুন সিনেমা। KGF এর পর এই সিনেমা নিয়ে উত্তেজনা ঠিক কতটা সেটা আপনি টের পাবেন কিছুক্ষণের মধ্যেই। কিন্তু তার আগে বলি, যদি আপনি চান সিনেমার ভিতরের গোপন তথ্য, গসিপ আর এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে, তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন।
এই সময় কম, শুরু করো।
এবার আসি Toxic-এ। Toxic এই শব্দটার মধ্যে লুকিয়ে আছে একটা অস্থিরতা, আর এই সিনেমা তেমনি এক অস্থির সময়কে ঘিরে তৈরি হয়েছে। 1950 থেকে 1970-এর দশকের ভারত, রাজনীতি, অপরাধ, প্রেম আর প্রতিশোধে ভরা সেই সময়, যেখানে সাদা আর কালোকে আলাদা করা যেত না। সেই সময় জন্ম নেয় এক চরিত্র, যে নায়কও নয় আবার ভিলেনও নয়, সে নিজেই একটা সময়ের নাম। আর সেই চরিত্রের অভিনয় করছেন yash. এই সিনেমা শুধু অ্যাকশন না, এটা একটা মেট্রো থ্রিলার। আর সবচেয়ে বড় বিষয়, এই সিনেমা একসঙ্গে তৈরি হচ্ছে কন্নড় ও ইংরেজি ভাষায়, যাতে আন্তর্জাতিক দর্শকরাও গল্পটা অনুভব করতে পারে। এবার আসা যাক নারী চরিত্রে। কিয়ারা আদবানি, নয়নতারা, হুমা কুরেশি এবং তারা সুতারিয়া, এই চারজনই থাকছেন গুরুত্বপূর্ণ চরিত্রে। yash নিজেই বলেছেন, এই সিনেমায় নারীরা শুধু সুন্দর মুখ নয়, বরং তারা গল্পের চালক। তবে রেডিট গসিপ বলছে, মুম্বাই শিডিউলে yash নাকি কিয়ারা আদবানির পারফরমেন্স একদমই সন্তুষ্ট ছিলেন না। যদিও পরিচালক গীতু মোহন দাস এ বিষয়ে কিছু বলেননি। শুটিং হয়েছে গোয়া, ব্যাঙ্গালোর আর মুম্বাইতে। আর ইয়াশের নতুন লুক, দাড়ি, রাফ হেয়ার স্টাইল ইতিমধ্যেই ভাইরাল। আর অ্যাকশনের জন্য রাখা হয়েছে এক্সট্রা টুইস্ট। এই সিনেমার অ্যাকশন কোরিওগ্রাফি করছেন John Wick খ্যাত জে জে পেরি। তিনি নিজের মুখে বলছেন, এই সিনেমা একদম ব্লাস্ট করার মতো পটেনশিয়াল রাখে। তবে ঝামেলাও এসেছে। 2025-এর জানুয়ারিতে বেঙ্গালুরুর কাছে এক জঙ্গলের জমিতে অনুমতি ছাড়া গাছ কেটে সেট তৈরি করায় ফরেস্ট ডিপার্টমেন্ট সিনেমা টিমের বিরুদ্ধে নোটিশ পাঠায়। এ আইনি জটিলতা সামাল দিতে সময় লাগে, আর তার প্রভাব পড়ে মুক্তির তারিখে। প্রথমে সিনেমাটি মুক্তি পাওয়ার কথা ছিল 10 এপ্রিল 2025-এ, তারপর গুঞ্জন উঠল ডিসেম্বরের দিকে রিলিজ হবে। শেষমেশ অফিসিয়ালি ঘোষণা আসে 19শে মার্চ 2026-এ। তবে এখানেই শেষ নয়, এই সিনেমার সবচেয়ে রহস্যময় দিক গল্পের মোড়। এই চরিত্র যাকে আমরা হিরো ভাবছি, সে কি আদৌ হিরো, নাকি শেষ দৃশ্যে আমরা তাকে ভয় পেতে শুরু করব? Toxic হচ্ছে এক আধুনিক প্যারাবল, যেখানে সত্য মিথ্যা একে অপরের মুখোশ পড়ে। একটা গল্প যা আপনাকে ভাবাবে, একটা চরিত্র যা আপনাকে ঘৃণা করাবেন, আবার ভালোবাসতেও বাধ্য করবেন। এই ছিল Toxic-এর অজানা কাহিনী, গসিপ আর রিয়েল আপডেট, যেটা আপনি আর কোথাও এত গুছিয়ে পাবেন না। আর যদি এ ধরনের গোপন আপডেট আর সিনেমার গভীর গল্প আরও জানতে চান, তাহলে একবার বলি, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, থাকুন সিনেমার ভিতরে।